Hello guys, welcome to my channel. আমি Mrittika চলে আসছি তোমাদের কাছে আবার একটা নতুন vlog নিয়ে। তো আজকের ব্লগটা কি বলবো আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। আমাদের গাইজ একটা কথা বলতে চাই, আজকে 3 দিন হয়ে গেল আমাদের ঘরের খাট ভাঙা। হ্যাঁ, আমার ভাইয়ের দয়ায় আমাদের বাড়ির খাটটা ভেঙে গেছে। এত নড়ে, একটা খাটের ওপর শুলে লাফায়, হ্যাঁ লাফায়, ফুটবল খেলে, কি করে আমি জানি না। খাট গেছে ভেঙে, আজকে 3 দিন হতে গেল। আমি ও ঘরের নিচে শুচ্ছি, বাবা ওই ভাঙা খাটে শুচ্ছে, বেচারার কষ্টে ওই ভাঙা খাটে শুতে হচ্ছে। আর মা ভাই আমার রুমে শিফট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই খাটটার কি অবস্থা। হ্যাঁ দেখো খাটের কি অবস্থা, সব গেছে, সব গেছে, পুরো ভেঙে
ये क्या है?
ये तो टट्टी है।
ভাঙা চূড়া, এগুলো সব গুটিয়ে রেখেছি। একটু পরেই কার্পেন্টার আসবে, উনি যন্ত্রপাতি আনতে গেছেন নিজের, সে কাজ করবেন। দেখো পায়া পা ঠায়া সব ভেঙে গেছে, কি অবস্থা খাটটার। ছ্যা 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 ছ্যা। আমি না এটা একটু দেখিয়ে দিই। ছি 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 ছি, এটা 4-5 দিনের নোংরা মা। আমার ভাই কি অবস্থা করেছে দেখো, এটা 4-5 দিনের নোংরা, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। এই এখন পরিষ্কার করতে হবে আমায়। খাটটা সরিয়ে নেওয়া হয়েছে, এই যে খাটের এগুলো সব এখানে এখানে রাখা হয়েছে, লাইট হাইট। এখন এইগুলো পরিষ্কার করতে হবে আমাকে আর মাকে। মানে কাজ এত বাড়ায় না, আমার আর ভালো লাগে না। পুরো কাঁচরার ডাব্বা, কাঁচা ডাব্বা কি খনি, আমাকে এখন পরিষ্কার করতে হবে। 4-5 দিনে যে এত নোংরা জমতে পারে আমি জানি না। কি মা এত কিছু খেয়েছে মা 4-5 দিনে? আমার একটা কথা বলো তো, এগুলো কি?
আমি জানি না ও কি করে এত কিছু জমিয়ে রাখে খাটের তলায়।
আমাকে ওই দেখো দুটো ডাস্টবিন আমাকে নিয়ে আসতে হয়েছে। মানে আটবেলা আমার মনে হয় না দুটো ডাস্টবিনে হবে। আমি এত কি করে পরিষ্কার করব
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই? আমিও তো মানুষ, কোমর মোমর আজ আমার ভেঙে যাবে।
কি অবস্থা, 4-5 দিন খাট ভেঙে রেখে দিয়েছিল, খাটের তলায় ঢুকে ঝাড় দেওয়া যায়নি, তার মধ্যে এত জমিয়ে দিয়েছে,
আমাকে এখন এই সকাল সকাল এই করে, আমাকে এখন সকাল সকাল এই করে সঙ্গে দৌড়তে হবে স্নান করতে। আমি একটা বাজে এ পরে নিয়েছি, একটা বাজে নাইটি পরে নিয়েছি, যাতে নোংরা ফোংরা লাগলেও কিছু হবে না। আর ভালো নাইটিটা রেখে দিয়েছি। কি অবস্থা, আমার আর কিছু বলার নেই। ছ্যা, মোটামুটি 5-6 দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না এরকম অবস্থা। মারও খেয়েছি তোমার কাছে এই কারণে।
সব এনে খাটের তলায় জমিয়ে রেখেছে।
আর এই যে
আমার
ঠিক এই লাঠিটা একটু দেখ, আমি ফোকাস করাতে চাই লাঠিটার দিকে। এই লাঠিটা দিয়ে মা আমাকে আর আমার ভাইকে কেলায়। এই লাঠিটা আমার ভাই এখানে ফেলে রেখেছিল যাতে মা খুঁজে না পায়। 3-4 দিন ধরে এই লাঠি না পেয়ে হাত দিয়ে মারছে, তার জন্য জ্বালা তার। খাট ঠিক হয়ে গেছে, ওরা পেতে দিয়ে গেছে। এই জায়গাটা নড়ছিল কিন্তু এখন আর নড়ছে না। এই জায়গাটা প্রচুর নড়ছিল বলো মা।
হ্যাঁ,
আমি যখন স্নান করতে গেছি তখন আমি দেখেছি প্রচন্ড নড়ছিল। তারপর তো ওদের যে হেড মিস্ত্রি তাকে ডাকা হলো, তারও আসতে 1-1.5 ঘন্টা সময় লাগলো। আমরা এখনো দুপুরের ভাত অবধি খাইনি, এখন 3:45 বাজতে গেল। আর মা আমার চক্করে পড়ে রান্না করতে পারছে না, কাটাকুটি রাখা আছে, এখনো রান্নাই হয়নি। সব মানে সকাল থেকে এদের পেছনে তালিম দিতে দিতেই সময় চলে গেছে আমাদের। তো যাই হোক, পেতে পেতে দিয়েছে। আর কি
তোর বাবা তো পালিয়ে চলে গেছে, সব দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে।
কি বলবো, আর কিছু বলার নেই, ছাড়ো বাদ দাও। এই কি পেতে দিয়ে গেছে এটা, এটা ঠিক করতে হবে।
এ মা, ওরা কেন পেতে দিয়ে যাবে? অদ্ভুত কথা তো। ওরা শুধু, আমি রিকোয়েস্ট করেছি যে আমার হাতটা ভাঙা, আমি তোষকটা তুলতে পারবো না, ওরা তাই তোষকটা তুলে দিয়ে গেছে।
তুমি পাতিয়েছো তো
তুই এমন ভাব দেখাচ্ছিস ওরা তোর বাড়িতে খাট ঠিক করতে এসছে মানে তোদের যেন রান্না বান্না করেও খাইয়ে দিয়ে যাবে।
না, তোষক তুলে দিয়ে গেছে তো তুমি বালিশগুলো আবার এখানে এনে রেখে দিয়েছো কেন?
হ্যাঁ, তো এই জায়গাটা গোছা এবার, তুই বিছানা চাদরটা টান টান কর।
তাহলে হচ্ছে আর ভাল লাগে না কি আমার বিছানাটার যে অবস্থা করে রেখে দিয়েছে ওই 3 দিনের মা বেটা এখানে শুয়ে আমার বিছানাটা চাদর ফাদর এরম টেনে হিচে যেন যুদ্ধ করে সবাই তো না, যেন ফুটবল খেলে ক্রিকেট খেলে।
না, আমার কথা বলিস না, তোর ভাইয়ের কথা বল, ঠিক আছে।
ঠিকই বলেছে, আর কি বলবো। আর আমার ওইখানে শুনে আমাদের ঘরে এত ইঁদুর, ওই ঘরে আমি শুই টিভির ঘরে, ভগবান গায়ের ওপর দিয়ে ইঁদুর যায়।
গায়ের ওপর দিয়ে ইঁদুর চলে যায়।
কি রে বাবা, আমি
এটা এই বাড়িটা ইঁদুরের বাড়ি না আমাদের বাড়ি বোঝা মুশকিল।
তো সত্যি কথা মানে কিছু বলার নেই। তো গাইজ ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট আর শেয়ার করো, আর ভুলে যেও না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করো না কেন তোমরা? তো আজকের মতো টাটা, বাই বাই।